সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে, এর যদি ইংরেজি করতে দেয় তাহলে তোমরা কিভাবে করবে? আবার আমি বলতে চাইছি সুখ দুঃখ ভালো মন্দ পর্যায়ক্রমে আসে, তার জন্য তোমরা কোন ইংরাজিটা ব্যবহার করবে? চলো সেটাই তোমাদের শিখিয়ে দেবো আজকে। আচ্ছা, সুখ দুঃখের জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করতে পারি। একটা তোমরা জানো জয় আর সরো, হ্যাঁ joy and sorrow, কিন্তু আমরা joy and sorrow দিয়ে করব না, করবোটা কি দিয়ে? হ্যাপিনেস অ্যান্ড মিজারি দিয়ে করব, কারণ ওটা একটা নাউন ফ্রেজ। চলো, happiness, HAPPINESS, happiness and misery, MISERY, misery. তাহলে হ্যাপিনেস অ্যান্ড মিজারি দিয়ে আমরা সুখ দুঃখকে বোঝাতে পারলাম। এবারে পর্যায়ক্রমে আসে, জানো সাবজেক্টের পরে ভার্ব বসাতে হয়, আসার ইংরেজি কি? কাম। তাহলে কামটা বসিয়ে নিলাম। এবারে পড়ে রইল দেখো পর্যায়ক্রমে। পর্যায়ক্রমের জন্য তোমাদেরকে ইংরাজি ব্যবহার করতে হবে কি? By turns, by turns. দেখো আমি লিখে দিচ্ছি BY by, turn বানান TURN, আর একবারই তো হয় না, অনেকবার ধরে হয়, তাই জন্য বাই টার্নস লিখলাম, ফুল স্টপ দাও। তাহলে happiness and misery come by turns, আর এই যে দুটো শব্দ একসাথে পেলে এটা হচ্ছে কি নাউন ফ্রেজ। ওকে, আচ্ছা চলো পরেরটাই কি লেখা আছে? সুখ দুঃখ ভালো মন্দ পর্যায়ক্রমে আসে। যদি এটাকে করতে হয় তাহলে কিভাবে করবে? তার জন্য আমাদের ওই রকমই একটা নাউন ফ্রেজ ব্যবহার করতে হবে, will and ও। দেখো will and ও বানান কি? WEAL, will and ND and O WOE O, এইটা হচ্ছে নাউন ফ্রেজ, ঠিক আছে? তাহলে সুখ দুঃখ ভালো মন্দের জন্য আমরা এইটুকু পেলাম। আসার ইংরাজি সেই একই ব্যাপার, কাম মানে আসে, ঠিক আছে? আর কিভাবে পর্যায়ক্রমে, এতে লিখবে বাই, আর ওইটাই TURNS, turns মানে পর্যায়ক্রমে। তাহলে তোমরা কি পেলে? Will and woe come by turns, মানে ভালো মন্দ সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং না? যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসবো যেটা একদম আনকমন এবং যেগুলো আমাদের প্রত্যেকের সাথে রিলেটেড। ওকে।